একটু বলে দেন।
এই যে এটা আছে আয়না চিরুনি ব্রেসলেট মালা,
হ্যাঁ, কত এটা?
একশো দশ টাকা।
একশো দশ টাকা না?
হ্যাঁ, অনলি একশো দশ।
আয়না, চিরুনি, ব্রেসলেট আর মালা একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একশো দশ।
আরো ডিজাইন দেখে দিচ্ছি।
এই যে এটার মধ্যে একটা আছে, এই যে আরো কম দামে
হুম হুম এটা কত? নব্বই টাকা না?
নব্বই টাকা। হ্যাঁ,
নব্বই টাকা। এটার ভিতরে আছে ব্রেসলেট, আয়না, চিরুনি আর মালা আছে, নব্বই টাকা। ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি।
এটা আছে পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকায় দেখুন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, বেবি কালেকশন, আয়না, চিরুনি, ব্রেসলেট, মালা, অনেক সুন্দর, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে মালা ব্রেসলেট, এটা পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখুন পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন বেবিদের, মাত্র পঞ্চাশ টাকা সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
আচ্ছা, আরো এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে, এটার ভিতরে আরো ডিজাইন আছে। হ্যাঁ, বড় এই সেটগুলো বলে দেন।
এই যে এটা আছে একশো বিশ টাকা সেট।
একশো বিশ টাকা সেট না?
হ্যাঁ, মালা, ব্রেসলেট, হেয়ার ব্যান্ড, চিরুনি, আয়না,
হ্যাঁ, মালা, ব্রেসলেট, হেয়ার ব্যান্ড, চিরুনি, আয়না, কত বলছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে, এই যে দেখিয়ে দিচ্ছি।
এটাও সেম সেম প্রাইস একশো বিশ।
কত বলছেন? একশো বিশ। এটা হলো ব্যাগ না?
হ্যাঁ,
এটার ভিতরে ব্যাগ আছে। আরো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে চশমা ডিজাইন, এই যে দেখিয়ে দিচ্ছি। এটা কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটার ভিতরে কি কি আছে? চশমা আছে, হেয়ার ব্যান্ড আছে, মালা আছে, ব্রেসলেটও আছে না?
মালা আছে, ব্রেসলেট আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি বেবিদের।
একশো বিশ টাকা, এটাও একশো বিশ।
একশো বিশ টাকা, অনেক সুন্দর একটা কালেকশন দেখুন বেবিদের, একশো বিশ টাকা সেট পেয়ে যাচ্ছেন। এগুলি কত করে?
এটা নব্বই টাকা প্রাইস।
নব্বই টাকা না?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন হবে, কালার হবে।
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র নব্বই টাকা আর সেট পেয়ে যাচ্ছেন, কম্বো সেট, বেবি আইটেম, অনেক সুন্দর। এগুলোর ভিতরে অনেক কালার হবে, অনেক সুন্দর।
এগুলো আছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড একশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা করে না?
হ্যাঁ, একশো টাকা।
এখানে অনেক কালেকশন আছে একশো টাকার, দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালেকশনগুলো দেখুন অনেক সুন্দর, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। বেবি কম্বো সেট একশো টাকায় সেট পেয়ে যাচ্ছেন। কিছু হিজাব ব্রুজ দেখিয়ে দিচ্ছি। তো ভাই এগুলা কত টাকা থেকে শুরু হবে? হিজাব
এখানে আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে তিনশো ষাট টাকা পর্যন্ত পাবেন।
একশো টাকা থেকে শুরু করে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট, হ্যাঁ
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, ছোট বড় অনেক কালেকশন পেয়ে যাবেন। একশো টাকা থেকে ডজন শুরু করে তিনশো তিনশো ষাট টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
ষাট টাকা। জি
আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলি কি ভাইয়া? এগুলি এগুলো এগুলাও অনেক সুন্দর, দেখুন গোলাপ ফুলের ডিজাইন।
হ্যাঁ, এগুলো সেম।
এখানে আরো অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর চাঁদ ডিজাইন আছে, এই যে এই গোলাপ ফুলের এটা কত পড়বে?
তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস না?
হ্যাঁ,
অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর কি দেখিয়ে দিবেন?
এই যে এগুলো আছে ম্যাট হেয়ার।
ম্যাট হেয়ার, হ্যাঁ।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু করে দুশো ষাট টাকা পর্যন্ত আছে আমাদের কাছে
আচ্ছা, এখানে আপনারা ষাট টাকা থেকে শুরু করে দুশো ষাট টাকা পর্যন্ত পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
Mat hair,
Matte hair band. তো ভাইয়া তারপর কি দেখিয়ে দিবেন?
বাচ্চাদের হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের কাছে দুশো বিশ টাকা থেকে শুরু করে আটশো চল্লিশ টাকা পর্যন্ত।
মাত্র দুশো বিশ টাকা, মানে বিশ্বাস হচ্ছে না, পানির দামে পেয়ে যাচ্ছেন।
বিশ টাকা।
আঠারো টাকা পিস না?
হ্যাঁ, আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস পেয়ে যাচ্ছেন। আর দুশো বিশ টাকা থেকে শুরু করে কত পর্যন্ত পেয়ে যাবে এখানে?
আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাবে। এখানে অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে ভাইয়া এই কম্বো সেটগুলো একটু বলে দেন, এগুলি কত করে?
এগুলো আছে একশো টাকা।
একশো টাকা সেট না?
আর এইগুলো আছে চোদ্দ পিসের অনলাইন বেবি সত্তর টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা এটা
দেখুন মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কত পিস আছে?
চোদ্দ পিস
চোদ্দ পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। মানে মাথা নষ্ট করা, মানে কি বলবো আর কি, খুবই খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, এগুলির ভিতরে কয়েকটা কালার পেয়ে যাবেন। আর এটা বলে বলছেন কত?
একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, আরো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ভাই এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এখন আমাদের কাছে যে কাজল হেয়ার। হ্যাঁ, জিরো থেকে একদম জিরো থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চাদের কাজল হেয়ার।
কাজল হেয়ার না? আচ্ছা, জিরো থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চারা পড়তে পারবে না।
হ্যাঁ
অনেক সুন্দর কাজল হেয়ার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নিউ ডিজাইন।
হ্যাঁ,
তো সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে ফারুক এন্টারপ্রাইজে। তো এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে, মমতাজ টাওয়ার, ফারুক এন্টারপ্রাইজ, এগারো নম্বর দোকান, এগারো নম্বর দোকান। আর স্ক্যানার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভাইয়া প্রাইসটা বলে দেন।
সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন, ডজন পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো টাকা করে।
হ্যাঁ, এটা প্রায়,
অনেক সুন্দর একটা কালেকশন দেখুন, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ভাইয়া কত?
এটাও সেম সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
হ্যাঁ, এখানে যা আছে সব সাতশো টাকা।
অনেক সুন্দর, দেখুন কি বলবো, কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেবিদের আইটেম অনেক সুন্দর,
মাত্র আটান্ন টাকা পিস।
আটান্ন টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আটান্ন টাকা পিস।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখুন সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই নাকি?
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখুন, খুবই সুন্দর। তো ভাইয়া তারপর কি কালেকশন দেখিয়ে দিবেন?
তারপর আছে আমাদের কাছে এই যে শাড়ি ব্রুজ।
শাড়ি ব্রুজ, শাড়ি ব্রুজের তো অভাব নাই, মানে এত এত কালেকশন।
হ্যাঁ,
আর এগুলি খুবই বড় সাইজের, সব নিউ কালেকশন। যেহেতু সামনেই আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তো ভাইয়া কোনটা কত প্রাইস একটু বলে দেন, এই এই কালেকশনগুলো একটু বলে দেন।
এটা নব্বই টাকা পিস, অনলি নব্বই টাকা মাত্র পিস।
মাত্র নব্বই টাকা। দেখুন মানে কি বলবো, খুবই কম প্রাইসে এত বড় একটা হিজাব ব্রুজ কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক বড় সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলি মাত্র নব্বই টাকা করে। মানে বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সুন্দর স্টোন বসানো, মানে খুবই সুন্দর, মাত্র নব্বই টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি, তো ভাই বলে দেন।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের এডি স্টোনের মাল, ঠিক আছে?
ডায়মন্ড কাট এডিস্টোনের, হ্যাঁ কত?
হ্যাঁ, এডি স্টোনের মাল, এগুলো প্রত্যেকটা এডি স্টোনের মাল। এগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা ডজন। এই যে রেম, হ্যাঁ মাত্র বারোশো টাকা ডজন।
বারোশো টাকা ডজন না?
এই যে রেম্বু পাথরের মাল,
দেখুন কি মানে কি বলবো, খুবই গ্লেজি। দেখুন এই যে, হ্যাঁ অনেক সুন্দর, মানে
হ্যাঁ এগুলো গ্লেজিং খুবই শাইনিং ভালো। এগুলো প্রত্যেকটা পার্টি ড্রেসে পরলে হিট।
হ্যাঁ আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে এগুলা, এই যে এগুলা, হ্যাঁ সেম প্রাইস এগুলা।
সেম প্রাইস না?
এই যে এডি স্টোনের সেম প্রাইস, হ্যাঁ
একশো টাকা পিস, একশো টাকা পিস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
সেম প্রাইস।
এই যে আরেকটা খুবই গর্জিয়াস, স্টোন বসানো, পার্লে বসানো, অনেক গর্জিয়াস।
এই যে আরেকটা আছে, এগুলো সেম প্রাইস। হুম, এই যে এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা পার পিস।
আর এগুলি হুম মাত্র পঁচাত্তর, মানে কি বলবো, মাথা নষ্ট করা সব প্রাইজে দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করা কালেকশন।
হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা পার পিস।
মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আর খুবই কম প্রাইসে, মাত্র পঁচাত্তর টাকা করে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো অন্য কোথাও পাবেন না।
এই যে এক একের ভিতরে দুই, দেখছেন? আমার লাগানোর কোনো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি এই যে একের ভিতরে তিন, এক একটার এক এক ডিজাইন, মানে একটা তুলবেন আরেকটা ডিজাইন পাবেন। এই যে আরেকটা, আরেকটা, আরগুলা, এগুলো আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ এগুলি কত করে বলে দেন? কি বলবো, মানে অসম্ভব, মানে জাস্ট ওয়াও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালেকশনই।
এই যে এগুলো মাত্র আশি টাকা। এই যে মাত্র আশি টাকা এগুলা। এই যে এগুলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হ্যাঁ
এগুলা খুবই সুন্দর আইটেম।
মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ফুলের ডিজাইন এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলো খুবই সুন্দর আইটেম।
এটা হলো প্রজাপতি না?
হ্যাঁ প্রজাপতি
প্রজাপতি ডিজাইনের অনেক সুন্দর, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা।